বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান গাজী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে মৌলিক সংখ্যা মনে রাখার সহজ একটা টেকনিক, অর্থাৎ তোমরা মোবাইল নাম্বার মনে রাখো না এরকমভাবে zero nine one nine four nine three six five four, তো এইভাবে আমি তোমাদেরকে সহজ সুন্দর টেকনিকে দেখো তোমাদেরকে এই জিনিসটা শিখিয়ে দেবো। সেটি কি দেখো, তোমরা এভাবে মনে রাখবা, মৌলিক সংখ্যা মনে রাখার সহজ টেকনিক। কত থেকে কত? এক থেকে একশো। এক থেকে কত? একশো। তো তোমরা একটু এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা মনে রাখবা কিভাবে? ডাবল ফোর ডাবল টু লিখবা, মনে রাখবা এভাবে double four double two three double two three two one. কিভাবে আবার বলছি, double four double two three double two three two one, double four double two three double two three two one. তো এবার দেখো এক থেকে একশো পর্যন্ত কিভাবে, এইটা হচ্ছে প্রথমটা এক থেকে দশ, প্রথমটা এক থেকে দশ, এক থেকে দশ কয়টা আছে? চারটা। তারপরে এগারো থেকে বিশ কয়টা আছে? চারটা। তুমি দেখো একুশ থেকে তিরিশ কয়টা আছে? দুইটা। এরপরে দেখো এরপরে দেখো একত্রিশ থেকে চল্লিশ কয়টা আছে? দুইটা। এরপরে তুমি দেখো এরপরে তুমি দেখো তিনটা আছে, একচল্লিশ থেকে পঞ্চাশ তিনটা। এরপরে দেখো একান্ন থেকে ষাট কয়টা আছে? দুইটা। এরপরে তুমি দেখো একষট্টি থেকে সত্তর কত আছে? দুইটা। এরপরে তুমি দেখো একাত্তর থেকে একাশি কত আছে? তিনটা। এরপরে তুমি দেখো একান্ন একাশি থেকে নব্বই কয়টা আছে? দুইটা। এরপরে তুমি দেখো এক থেকে এই একানব্বই থেকে একশো কয়টি আছে? একটি। তো বন্ধুরা খুব সহজ ট্রিক্স দিয়ে তোমাদেরকে শিখিয়ে দিলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে পরবর্তী ভিডিওটির আপডেট তুমি সহজে পেয়ে যাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।